আমাদের মধ্যে আমাদের যে সকল ক্লায়েন্ট USA তে কোম্পানি ফর্ম করেন, তাদের একটা প্রথম কমপ্লেন হচ্ছে যে আমার কোম্পানি ফর্ম হতে দেরি হয় কেন? কারণটা হচ্ছে যে গত 1-2 বছরে ইউএস এর বিভিন্ন স্টেটে বেশ কিছু আপডেট এসেছে। যেমন কোনো কোনো স্টেট আগে তাদের একটাই মাত্র হচ্ছে ফাইলিং প্রসেস ছিল, যেখানে আপনি কোম্পানি ফর্ম করার জন্য অ্যাপ্লিকেশন করার পর 1 থেকে 5 ওয়ার্কিং ডেজের ভিতরে কোম্পানি হয়ে যেত। যদি আমি উদাহরণস্বরূপ বলি, যেমন দেলোয়ারেই তোমার এরকম একটা সিঙ্গেল প্রসেস ছিল, বাট গত বছর দেলোয়ারি স্টেট যে ব্যাপারটা নতুন করে আপডেট করেছে যে তারা তাদের রেগুলার ফাইলিং প্রসেসকে 30 থেকে 40 দিনে নিয়ে গিয়েছে। তারপর তারা এর মাঝখানে একটা প্রিমিয়াম সার্ভিস লঞ্চ করেছে, একটা এক্সপিডাইট সার্ভিস লঞ্চ করেছে, যেটার মাধ্যমে আপনি যদি অতিরিক্ত কিছু পেমেন্ট করেন তাহলে সেটা হয়তো 10 থেকে 12 ওয়ার্কিং ডেজে হবে, এবং আপনি যদি আরও বেশি পেমেন্ট করেন সেটা হয়তো বা 1 থেকে 3 ওয়ার্কিং ডেজের ভিতরে হবে। এবং সিমিলার ব্যাপার আরও অনেকগুলো স্টেটে কিন্তু রয়েছে। তো আপনি কোন স্টেটকে সিলেক্ট করছেন সেটার উপর নির্ভর করছে যে আপনার কোম্পানিটি কত দ্রুত হবে। সেম টাইম আমরা যদি হচ্ছে যে আপনার নিউ মেক্সিকোর মতো স্টেটে দেখি, সেখানেও কিন্তু এরকম একটি প্রসেস রিসেন্টলি তারা আপডেট করেছে যে আপনি যদি রেগুলারলি প্রসেস করেন তাহলে হয়তো একটা নির্দিষ্ট সময় লাগবে, আপনি যদি এক্সপ্রেস বা এক্সপেডাইট সার্ভিসের জন্য অ্যাডিশনাল পে করেন সেক্ষেত্রে আপনার প্রসেসটা কিছুটা দ্রুত হবে।